গভীর জঙ্গলে একজন সন্ন্যাসী ধ্যানমগ্ন অবস্থায় বসেছিলেন। তার সামনে দিয়ে নগ্ন এক নারী হেঁটে গেলেন। সন্ন্যাসী তার ধ্যানে অবিচল ছিল। নারীটি ফিরে এসে সন্ন্যাসীকে জিজ্ঞেস করলেন, আমি আপনার সামনে দিয়ে হেঁটে গেলাম, আপনি আমাকে ফিরে দেখলেন না কেন? সন্ন্যাসী তখন মৃদু হেসে বললেন, আমি তোমাকে দেখেছি, কিন্তু তোমার নগ্ন শরীরে আমার চোখ পড়েনি, পড়েছে তোমার আত্মার সৌন্দর্যের প্রতি। নগ্নতা তো শুধু শরীরের আবরণ, আসল সৌন্দর্য তো লুকিয়ে থাকে অন্তরে। নগ্নতা তো শুধু শরীরের আবরণ, আসল সৌন্দর্য তো লুকিয়ে থাকে অন্তরে। ঠিক তাই, আসল সৌন্দর্য তো লুকিয়ে থাকে অন্তরে। তাই তো লালন বলে, তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে আর মেলে না। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।